যদি কুলতলির ঘটনায় কুলতলির ঘটনায় বাষট্টি দিনের মাথায় ফাঁসির সাজা হয়েছে, যদি আরজিকরের ঘটনায় কলকাতা পুলিশের হাতেই তদন্তের ভার থাকতো, এত কুৎসা এত বিভ্রান্তি, we want C B I না হতো, তাহলে কুলতলির রায় বেরোবার আগে আরজিকরের রায় বেরিয়ে যেত এবং ফাঁসির সাজাটা হয়ে যেত। মনে রাখবেন, আরজি করে চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশই কিন্তু ওই লোকটাকে অ্যারেস্ট করেছিল, তারপরে এখন CBI এর কাছে নিয়ে গেছে। এদিকে কুলতলিতে বাষট্টি দিনের মধ্যে ফাঁসির সাজা হয়ে গেল। তাহলে যারা এখন CBI ডেকে আনলেন তারা বলতে পারবেন CBI কবে শেষ করবে।
আরজি করের নির্যাতিতার বাবা বলছেন যে এখানে যে অভিযোগ করে মানে প্রভাবশালী থাকার কারণে মানে যারা অভিযুক্ত এই কারণেই।
আরজি করের অভয়ার বাবা মাকে আমি পূর্ণ শ্রদ্ধা, কারণ তাদের মনের আগুন চোখের জল দিয়েও বলছি, ওনারা কিছু কিছু রাজনৈতিক ফায়দা লুটতে আসা বা ব্যক্তি স্বার্থের ফায়দা লুটতে আসা, তাদের মেয়ের আবেগকে বিক্রি করে নিজেদের ফায়দা তুলতে আসা কিছু লোকের দ্বারা বিভ্রান্তিতে ব্যবহৃত হচ্ছেন এবং ভুল বিবৃতি এবং ভুল স্টেপ নিচ্ছেন। ওনাদের বিভ্রান্ত করেই বিষয়টা CBI তে গেছে। কে প্রভাবশালী? প্রভাবশালী হলে চব্বিশ ঘন্টার মধ্যে ধরলো। আর এই যে কথাগুলো প্রভাবশালী প্রভাবশালী, সুপ্রিম কোর্টে তো মনিটর করছে গোটাটা, CBI তদন্ত করছে তো। আপনারা CBI চেয়েছেন, ওর বাবা মা CBI চেয়েছে, হাইকোর্ট CBI দিয়েছে, তাহলে CBI তো আপনাদের আস্থা নেই। মনিটর করছে সুপ্রিম কোর্ট, বাবা মা বা যারা ওদিকে আছেন তাদের লয়ার রয়েছে সুপ্রিম কোর্টে। কোথাও কোনো তদন্তে গাফিলতি আপত্তি থাকলে তো তারা সুপ্রিম কোর্টেই বলতে পারছেন। তাহলে এই কথাগুলো এখন এই এখানে বাজার গরম কথা কথা বলার কি দরকার? ওনাদের ওনাদের কন্যা ক্ষতি হয়েছে ওনাদের, কিন্তু ওনারা বিভ্রান্ত হয়েই তদন্তটার কিন্তু আরো ক্ষতি করেছেন কিছু ধান্দাবাজের কথায় বিভ্রান্ত হয়ে।